মিসহ্যান্ডেলিং করার ফলে কি এটা আরও জটিল আকার ধারণ করে আমি মনে এটা সুইসাইডাল ছিল গভর্নমেন্টের জন্য কারণ এখন টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে আপনি প্রত্যেকটা লোককে আলাদা আলাদা করে আইডেন্টিফাই করতে পারেন কইরা তাদের প্রত্যেককে বিচারে আওতায় আনেন প্রত্যেককে তাহলে কিন্তু হয়ে যায় অনেকে বলে যে আওয়ামী ইলেকশন করতে সমস্যা কি আপনি যদি প্রত্যেককে বিচারে আওতায় আনেন আর ইলেকশন করে লোক পাবে নাকি ভাই এটা তো অন্য হিসাব আবার পাবলিকও দেখেন আওয়ামী লীগের ভোট টোট দেয় কিন্তু আপনি তা করেন নাই আপনি করছেন কি শেখ হাসিনাকে আর ওই ভুঙ্গাবাড়ির যে উপজেলার মানে উপজেলার যে মানে সহ দপ্তর সম্পাদক দুটো এক কাতারে নিয়ে আসছেন আইনে নিয়ে কি করছেন ওই লোককে বাধ্য করছেন যে শেখ হাসিনাকে টিকা রাখার জন্য আন্দোলন করতে এটা দরকার ছিল না তাকে আলাদা করে সে যে অপরাধ যার যে অপরাধ তাকে সেই অপরাধের জন্য করেন আর যে আওয়ামী লীগের সমর্থন করেছে অথবা আওয়ামী লীগের নিরব কর্মী ছিল তাকে তার সঙ্গে যেন আপনি মিলেই ফেলান তো পুরোটাই কিন্তু একটা বড় বোঝা হয়ে যায় এখন সে বড় বোঝা নিয়ে এরা বসে রয়েছে তারপরে সেটাকে নিয়ে তারা যে মানে সিস্টেম করবে এই যে সাধারণত একটা পদ্ধতি দিল করেন না রে ভাই আমার তো না নাই করেন যে কাজটাই করেন জাস্টিফাইড ওইতে করেন একটা গভর্নমেন্ট যদি এরকম আনারই মতো আচরণ করে তখন কিন্তু পুরা গভর্নমেন্টের পারফরমেন্স নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে হয়তো আমি উচ্চারণ করি না হয়তো উনি উচ্চারণ করেন না কিন্তু কেউ না কেউ উচ্চারণ করে সেই উচ্চারণটা কিন্তু এই গভর্নমেন্টে জন্য নেগেটিভ হয়ে যায় তাদের বুঝতে হবে ভাই গত আট মাসের কথা যদি বলি আমার বিবেচনায় বিএনপির জনপ্রিয়তা অগাস্ট মাসে যা ছিল এখন তার চেয়ে অন্তত পাখি টোয়েন্টি পার্সেন্ট কমেছে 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 আচ্ছা বিএনপির জনপ্রিয়তা এর কারণটা হলো কি মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে একটা ব্যাপক চাঁদাবাজি হচ্ছে যে চাঁদাবাজিগুলো আগে আওয়ামী লীগ করতো সেই জায়গাগুলোতে বিএনপি যে বসে গেছে এবং এই চাঁদাবাজদের কেউ কিছু বলছে না এবং বিএনপিদের নিজেদের নিজেদের মধ্যে আধিপত্যের লড়াইয়ে তারা নিজে নিজেরা মারামারি করছে এই জিনিসগুলোকে সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না এর বিপরীতে আমি মনে করি এই যে তাদের জনপ্রিয়তা কমছে এর পেছনে একটা ইনটেনশন কাজ করছে খুব প্ল্যান্ড হয়ে এই চাঁদা মানে বিএনপি জনপ্রিয়তাটাকে কমানোর চেষ্টা করা হচ্ছে খুব প্ল্যান্ড হয়ে আমি প্ল্যান্ড ওয়েটে বলি আপনাকে আমাকে দুই মিনিট সময় দিয়ে না সেই হলো আপনি দেখবেন এই ঘটনার পাশাপাশি আরেকটা প্রচারণা চলছে সেটাও খুব প্রচারণা হলো যে রাজনৈতিক দল দিয়ে কিছু হবে না অরাজনৈতিক একজন একটা নেতৃত্ব থাকতে হবে যেটা নাকি প্রকার অন্তরে ডক্টর ইউনুসকে ইন্ডিকেট করছে ওনাকে পাঁচ বছর রাখা উচিত কেউ বলছে দশ বছর রাখা উচিত কেউ বলছে উনি যতদিন বেঁচে থাকেন ততদিন রাখা উচিত এই যে প্রচারণাটা চলছে এই প্রচারণটা কেন চলছে ওটার কারণে যে মানুষের মধ্যে রাজনৈতিক দলের প্রতি এক ধরনের বিতৃষ্টা ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং এই ঢুকানোটা আমি এখানেই বলি দেখেন শেখ ইয়ে তারেক রহমান যে কাজটা করছেন অনেক জায়গায় কিন্তু বিএনপির লিডারদেরকে কিন্তু উনি নিজের দলের নেতাদেরকে বহিষ্কার করছেন এবং নিজের দলের লোককে থানায় তুলে দিচ্ছেন মামলা দিচ্ছেন বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম হয় নাই ইজ ফার্স্ট টাইম তারপরে উনি পারছেন না কেন পারছেন না এই কারণে যে দল ইচ্ছাগুলো একা সব পারে না যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি সক্রিয় হতো তাহলে কিন্তু এই ঘটনাগুলি ঘটতো না কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আমার বিবেচনায় বরং ওদেরকে প্রশ্রয় দিচ্ছে যে তোমরা তুমরাগুলো করো এবং কেন প্রশ্রয় দিচ্ছে ওই রাজনীতি বিমুখ করে দেওয়ার জন্য একদম হিসাবটা সিম্পল এরকম যদি আরো কিছুদিন চলতে থাকে আরো কিছুদিন চলতে থাকে এটা আরো বাড়তে থাকবে আবার বিপরীত দিকে ওই প্রক্রিয়াটা চলতে থাকবে যে রাজনৈতিক দল দিয়ে হবে নিজে বলে না যে নৌকার ধানের শীষ একই সাপের দুই বিষ এগুলো কিন্তু বলা বলি হচ্ছে এগুলো কিন্তু আগে কখনো শুই নেই আমি এটা শুনতেছি কেন আমাদেরকে শোনানো হচ্ছে যে রাজনৈতিক দলটা পারবে না অরাজনৈতিক দলটা পারবে অরাজনৈতিক শক্তি পারবে তো এইটাই কিন্তু খুবই আমি মনে করি যে বিএনপি নিজেরা সতর্ক হচ্ছে কিন্তু তারা পারছে না পারছে না চাঁদাবাজিটা বন্ধ করতে পারলে হয়তো কিছু লাভ হতো এটা তো পুলিশের কাছে ভাই পুলিশের কাজ পুলিশ যদি পুলিশ ভয় পাইতো যদি আমার হতো একটা বাসকে ধরার ফলে বিএনপি যদি তার বিরুদ্ধে মিছিল করতো তাহলে আমি বিএনপি দোল দিতে পারতাম তা তো করছে না বিএনপি বলছে দেখে ধরেন পুলিশ ধরে না তো আমার মনে হয় সংস্কার হয়ে যাবে যেভাবে হোক হয়ে যাবে জোড়াতালি দিয়ে হলো হয়ে যাবে হয়ে যাবে কারণে একটা পর্যায়ে এসে দেখা যাবে কি জানেন সংস্কার বিলম্বিত হলে নির্বাচন বিলম্বিত হবে রাজনৈতিক দলগুলো নির্বাচন চায় কাজে তারা থাপ থুপ করে হলে মারে নেবে পরে কারণ না মানলে তো নির্বাচন বিলম্বিত হবে না এটা আসলে সরকারি সিদ্ধান্ত নেবে তবে এখনো নিষিদ্ধ হয়নি হয়নি নিষিদ্ধ হয়নি এবং নিষিদ্ধ হওয়ার কোন প্রক্রিয়া শুরু হয়েছে তেমনটিও আমি জানি না কিন্তু আমার কাছে যে জিনিসটা খুবই মানে একটু অবাক লাগে যে সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি মানে উপদেষ্টারা ওনারা কিন্তু অলরেডি বলছেন যে আওয়ামী লীগের পক্ষে যারা ঝটিকা মিছিল করছে তাদেরকে ধরতে হবে এবং ধরতে না পারলে পুলিশের উপর তারা অ্যাকশন নেবে তো এই যে কথাটা বলে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বলেছেন দুদিন আগে এই যে কথাটা উনি বলেছেন এটা কিন্তু একটা বেআইনি কথা উনি কথা বলতে পারেন না একজন উপদেষ্টা হিসেবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তো বটেই উনি পুলিশকে ধরনের আদেশ দিতেই পারেন না পুলিশ যদি ওনাকে জিজ্ঞাসা করতে পাল্টা যে ঠিক আছে আমাদের ধরবো কোন আইনে ধরবো আইনটাকে আপনারা ক্রিয়েট করেন একটা নির্বাহী আদেশে আইন করে দিলে তো হয় যেমন ছাত্রলীগের লোকজনকে ধরতে ছাত্রলীগ যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে তাদেরকে ধরতে হবে এটা কিন্তু আইনানুগ একটা দাবি এটা আইন আইন বলে হ্যাঁ একটা নিষিদ্ধ সংগঠন তারা কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না কিন্তু যে সংগঠনটাকে আপনার নিষিদ্ধ করার ক্ষমতা নাই নিষিদ্ধ যদি করেনে এক মাসে তাহলে ক্ষমতা নাই আমি মনে করব। যাকে আপনি নিষিদ্ধ করতে পারেন নাই তাকে আপনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে দেবেন না এটা আপনি কি করে বলেন এবং আমাদের উপদেশারা বলছে এর অনেক আগে আরেকজন মাহফুজ আলম উনিও বলেছিলেন করতে দেবে না তো এখন এদের সাথে কোনো আইন অনুযায়ী কিছু হয় না এই যে কথাগুলি বলেন আইন ছাড়া কথা বলতে বলেন এবং এটা নিয়ে কেউ কোনো আপত্তিও করে না উপদেষ্টা পরিষদের কোনো আলোচনা হয় না এবং তারা এমন একটা অবস্থা ক্রিয়েট করে রাখছে যে এটা আমরা করবো না আবার তোমরা এটা চালাবা তার মানে কি এখন একটা মারামারি মতো অবস্থা কিন্তু এখন যদি আওয়ামী লীগে একটা সমাবেশ করে অথবা একটা মিছিল করে সেই মিছিলে কিন্তু পাবলিক যে যদি পিটায় যদি দুইজন লোক মারাও যায় কোনো মামলা হবে না কিন্তু কারণ এটা তো ওরা করতে বলতেছে।

ছাত্রলীগের ব্যানারে যদি কোনো কর্মকণ্ড হয় আমি মনে করি সেটা বেআইনি কর্মকাণ্ড কারণ আইন করে তাদেরকে ব্যান্ড করা হয়েছে দেখেন একটা আইন সে আইনটা আপনি অপছন্দ করতে পারেন কিন্তু আপনি অমান্য করতে পারবেন না এটা স্ট্রেট কথা যতক্ষণ পর্যন্ত আপনি যদি ক্ষমতা থাকে আইনটা আপনি চেঞ্জ করেন কিন্তু চেঞ্জ করা আগ পর্যন্ত আইনটাকে আপনি অমান্য করতে পারবেন না এটা হলো দেশের নাগরিকদের একটা দায়িত্বের মধ্যে পড়ে ছাত্রলীগ এই মুহূর্তে একটা নিষিদ্ধ সংগঠন কারণ ছাত্রলীগের ব্যানারে কোনো কর্মকাণ্ড যদি চলে সেটাকে সমর্থন করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না আর ঝটিকে মুছে যেটা হচ্ছে এটা আগামীতে আরও হবে আপনি নিশ্চিত থাকেন আরও হবে পনেরো তারিখে একটা হয়েছিলো আঠারো তারিখে তিনটা হয়েছে গতকালকে আরও অনেকগুলি হয়েছে এবং এগুলো হতে থাকবে থাকবে এখন প্রশ্ন হল এগুলো কোথেকে হয় কোথেকে হয় এবং কেন হয় আমার মনে আছে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ শাসন করতো চোদ্দোর দিকে চোদ্দোর পর পর তখন তো আওয়ামী লীগ রীতিমতো সারা দেশে বিএনপি এবং জামাতের উপর এক ধরনের স্টিম রুলার চালাইছিল জি নিষিদ্ধ করে নাই কিন্তু ভার্চুয়ালি নিষিদ্ধের মতোই তাদের মাঠেই নামতে যেত না ঘরে বসে দুজন জামাতের লোক আলাপ করতেছে ধরে বলে যে ওনারা মানে সরকার বিরোধী পরিকল্পনা করতে পারে এই চিন্তা করে ধরে ফেলেছে উনি তো আমরা দেখছি রে ভাই তখন কিন্তু আমি যখন টেলিভিশনে ছিলাম আমি তো একটা টেলিভিশন নিউজ এটার দায়িত্ব ছিলাম ওই আমাদের রিপোর্টার বিএনপি রিপোর্টার এসে বলতো যে ভাই কালকে এই সকালে একটা ক্যামেরা দিয়েন দশ মিনিটের জন্য আমি বলছি কী কারণে একটা ফোন আসছে হাতির ঝিলের ওই তৃতীয় ব্রিজ যেটা আছে সেই ব্রিজের নিচে এগারোটা দশ থেকে এগারোটা বারো মিনিট এই দুই মিনিটের মধ্যে একটা মিছিল হবে ওই মিছিলটা কভার করার জন্য একটা ক্যামেরা আপনি একটু দিয়ে দেন তো আমরা দিয়ে ক্যামেরা এবং ঠিক ওই সময় মিছিলটা হইতো ওই আপনার ওইখান থেকে ইয়ের থেকে আপনার ওই পাশে যে আবাসিক এলাকাটা আছে মহানগর থেকে আবাসিক এলাকা থেকে দৌড়িয়ে সেটা মিছিল করে দুই তিনটে ককটে টকটে ফুটে চলে যেত ঠিক প্রত্যেকটা রিপোর্টার জানতো এটা কিন্তু খেলে আমার রিপোর্টার না সব টিভি রিপোর্টার ওখানে যাই তো কেমন একটা মানে এটা আপনার এই অভিজ্ঞতা আপনাদের অবশ্যই আছে আচ্ছা ফাইন তাহলে এই যে জিনিসটা হতো এখন এটাকে আপনি কি বলবেন খারাপ বলবেন না ভালো বলবেন বিএনপি ছাত্রদল তখন কিন্তু একটা বৈধ পার্টি তাদেরকে মাঠে নামতে না দেয় তারা কি করবে তারা যে টিকে আছে তারা যে বেঁচে আছে তারা যে এই সরকারের কর্মকাণ্ডের প্রতিবাদ করছে বিরক্ত হচ্ছে তাদের প্রকাশ করতে হবে কিন্তু ওই সময় বিএনপি ছাত্র দলের সঙ্গে আপনি বর্তমান আওয়ামী লীগ আমি কিছুই মিলাচ্ছি না মিলানো যাবে আমি আমি দল মিলাচ্ছি না আমি ব্যক্তি মিলাচ্ছি ঐশ্বরমราช দর্শন এখনকার আপনি আমি কিন্তু দল দল বলছি না কিন্তু আমি ব্যক্তিকে মিলাচ্ছি জি ব্যক্তিটা কথা ঐসময়ের যে রাষ্ট্রদিক কর্মীটা ছিল সে তার বক্তব্যটা প্রকাশ করতে চায় সে তার অস্তিত্বটাকে প্রকাশ করতে চায় তারা এটা করেছে এখন যারা আমলিক করে সে আমলিকে যে ব্যক্তিগুলি তাদের দলে বুঝো তাদের যে ইমোশন ভালোবাসা যে মানে সম্পৃক্ততা এটাকে আমি দূর করি না এটা অবশ্যই আপনাকে অর্ডার করতে হবে সংখ্যাটা কম না আমি একটা কথা বলে শেষ করি আওয়ামী লীগ নির্বাচনে যেগুলিকে আমি নির্বাচন বলি আমি অন্যগুলি নির্বাচনই বলি না আমি নির্বাচন বলি না নাইনটি ওয়ান নাইনটি সিক্স দুই হাজার এক দুই হাজার আট এই চারটাকে আমি নির্বাচন বলি আমার বিবেচনা ভালো মন্দ আছে কোনটা কোনটা খারাপ নির্বাচন কোনটা ভালো নির্বাচন এগুলি নির্বাচন হয়েছে অন্যগুলিগুলো নির্বাচনই হয় নাই এর